আকাশবাণী খবর পড়ছি শুভমিতা মুখোপাধ্যায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছেন। নতুন দিল্লির যশোভূমিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস দু হাজার পঁচিশের উদ্বোধন করে শ্রী মোদী জানিয়েছেন, ডিজিটাল সংযোগ এখন কোনো বিশেষ অধিকার বা বিলাসিতা নয়, বরং এটি প্রত্যেক মানুষের জীবনে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। ভারত সফররত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তিকে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করার পর স্বাক্ষরিত হওয়া সর্ববৃহৎ চুক্তি হিসেবে বর্ণনা করেছেন। পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতিতে ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ দ্রুত শেষ করতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় সরকার রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গের জন্য বারোশো কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছে। ধাতব জৈব ফ্রেমওয়ার্ক গড়ে তোলার কাজে অবদানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার তিন বিজ্ঞানী সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াঘি দু হাজার পঁচিশ সালের রসায়নবিদ্যার নোবেল পুরস্কার পাচ্ছেন। আসছি বিস্তারিত খবরে। ভারতের উড়ান পরিকাঠামোর এক উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছেন। উনিশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকায় নির্মিত বিমানবন্দরটিতে চলতি বছরের ডিসেম্বর নাগাদ কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। এর ফলে মুম্বাই লন্ডন, নিউ ইয়র্ক এবং টোকিওর মতো শহরের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে গেল, যেখানে একটি শহরে একাধিক আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। উদ্বোধনের আগে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিমানবন্দরের পরিষেবাগুলি পর্যালোচনা করেন। ভাষণে শ্রী মোদী বলেন, নতুন এই বিমানবন্দর বিকশিত ভারত ও দেশের অগ্রগতির প্রতীক। এর মাধ্যমে দেশের বিকাশ, সংস্কৃতি, প্রযুক্তিগত ক্ষমতা প্রতিফলিত হবে।
नवी मुंबई इंटरनेशनल एयरपोर्ट एक ऐसा प्रोजेक्ट है जिसमें विकसित भारत की झलक है। ये छत्रपति शिवाजी महाराज की धरती पर बना है। ये संस्कृति और समृद्धि का जीवंत प्रतीक है। इस नए एयरपोर्ट से महाराष्ट्र के किसान यूरोप और मिडिल ईस्ट के सुपरमार्केट से भी जुड़ जाएंगे। यानी किसान की ताजा उपज और मछुआरों के उत्पाद तेजी से ग्लोबल मार्केट तक पहुंच पाएंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ডিজিটাল সংযোগ এখন কোনো বিশেষ অধিকার বা বিলাসিতা নয়, বরং এটি প্রত্যেক মানুষের জীবনে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। নতুন দিল্লির যশোভূমিতে এশিয়ার বৃহত্তম টেলিকম, মিডিয়া এবং প্রযুক্তি সংক্রান্ত সম্মেলন ইন্ডিয়া মোবাইল কংগ্রেস দু হাজার পঁচিশের উদ্বোধন করে শ্রী মোদী বলেন, একসময় টু জি নেটওয়ার্ক নিয়ে ভারত যেখানে সমস্যার সম্মুখীন হয়েছিল, সেখানে দেশের প্রায় প্রতিটি জেলায় এখন ফাইভ জি পরিষেবা পৌঁছে গেছে। শ্রী মোদী বলেন, ইন্ডিয়া মোবাইল কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছেন এদেশের যুবারা।
साथियों, I M C की ये सक्सेस स्टोरी को लिखा है भारत के टेक सेवी माइंडसेट। इसे लीड किया है हमारे युवाओं ने, इसे गति दी है हमारे इनोवेटर्स ने, और इसलिए ये मुमकिन हो पाया है क्योंकि आज सरकार देश की प्रतिभा और क्षमता के साथ पूरी ताकत से खड़ी है।
প্রথমবার ভারত সফররত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তিকে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করার পর স্বাক্ষরিত হওয়া সর্ববৃহৎ চুক্তি হিসেবে বর্ণনা করেছেন। শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের নিয়ে মুম্বাই শহরে আয়োজিত এক অনুষ্ঠানে ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেন, দু দেশের মধ্যে বাণিজ্য অংশীদারি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চলতি বছরে প্রধানমন্ত্রী মোদীর ব্রিটেন সফরের পর তা এক নতুন মাত্রা পেয়েছে বলেও স্টারমার উল্লেখ করেন। উল্লেখ্য, গত জুলাই মাসে প্রধানমন্ত্রী মোদীর লন্ডন সফরের সময় মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে দু দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ বার্ষিক সাড়ে পঁচিশ বিলিয়ন ডলারে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। বস্ত্র, হুইস্কি এবং গাড়ি রপ্তানিতে শুল্কের হার এর ফলে হ্রাস পাবে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিটিশ প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান। আগামীকাল স্টারমারের সঙ্গে সাক্ষাতের জন্য তিনি উৎসাহী বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল তিন দিনের গুজরাট সফর শুরু করবেন। শুক্রবার সোমনাথ মন্দিরে দর্শন ও আরতি করবেন তিনি। সাসানগিরে গির জাতীয় উদ্যানের স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের সদস্যদের সঙ্গেও কথা বলবেন শ্রীমতী মুর্মু। আহমেদাবাদে গুজরাট বিদ্যাপীঠের একাত্তরতম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন তিনি। সামাজিক সুরক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির স্বীকৃতিতে ভারত দু হাজার পঁচিশ সালে সামাজিক নিরাপত্তা পুরস্কার পাচ্ছে। কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডভিয়া আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের এই খবর জানিয়ে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সামাজিক নিরাপত্তার চৌষট্টি শতাংশ মানুষের ক্ষেত্রে প্রসারিত হয়েছে।
सात दिन की वार्षिक सभा मलेशिया में कुआलालंपुर में आयोजित हुई। इस सभा में भारत को ईसा अवार्ड दो हज़ार पच्चीस से सम्मानित करा गया। भारत सोशल सिक्योरिटी सेक्टर में पिछले एक दशक में बहुत महत्वपूर्ण काम कर आज से एक दशक पहले यानी कि दो हज़ार चौदह में देश में सोशल सिक्योरिटी कवरेज केवल उन्नीस परसेंट लोगों के तक पहुंचा था, लेकिन मोदी जी ने एक दशक में सोशल सिक्योरिटी का कवरेज बढ़ा के चौंसठ परसेंट तक पहुंचाया।
কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব আজ বলেছেন, tiger at rate two thousand forty seven পরিকল্পনার মাধ্যমে ভারত প্রতিটি বাঘের আবাসস্থল সুরক্ষিত করার ব্যাপারে কাজ করছে। নতুন দিল্লির global big cats photography competition দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজ তিনি বলেন, শুধুমাত্র সংরক্ষণের ক্ষেত্রেই পরিকাঠামো উন্নয়ন নয়, প্রাকৃতিক উন্নয়নের জন্য ভারতের ভূমিকা উল্লেখযোগ্য। এই অনুষ্ঠানটি দু হাজার ছাব্বিশ সালে আসন্ন বিগ ক্যাট কনজারভেশনের প্রাক সম্মেলন। এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় সরকার রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গের জন্য বারোশো কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছে। বন্যা নিয়ন্ত্রণ ছাড়াও সীমান্ত এলাকা উন্নয়ন কর্মসূচির অধীনে এক হাজার দুশো নব্বই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে রাজ্যকে জানানো হয়েছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। এদিকে উত্তরবঙ্গের চার জেলায় সাম্প্রতিক বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ হয়েছে বলে রাজ্য সরকার জানিয়েছে। সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের চার জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। প্রাথমিক সমীক্ষা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগে আঠেরো হাজার চারশো বাহান্ন হেক্টরের বেশি কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ি। এদিকে উত্তরবঙ্গের নাগরাকাটায় বিজেপির জনপ্রতিনিধিদের উপর হামলার ঘটনায় উদ্বিগ্ন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন। ওই ঘটনার পাশাপাশি রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে তার কথা হয়েছে বলে তিনি জানিয়েছেন। উত্তরবঙ্গ থেকে দিল্লি গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিক বৈঠক করে রাজ্যপাল বলেন, রাজ্যে যে একাধিক জায়গায় গুন্ডারাজ চলছে তা পরিষ্কার।
In Bengal, law and order is being strangulated by the protectors of law and order, the police themselves. One M P who belongs to the scheduled tribe and an M L A who is chief whip of the opposition party there have been brutally attacked. This is something which does not bring credit to anybody down the line. It appears those who are supposed to control the situation needs to be controlled by others. This situation cannot continue in a democratic setup. This kind of anarchy cannot continue even in an isolated pocket of Bengal.
পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতিতে ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ দ্রুত শেষ করতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। আগামী সাত দিনের মধ্যে এই কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে আজ উত্তরবঙ্গের পাঁচ জেলা বাদে বাকি সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও ও এইআরওদের বৈঠকে কমিশনের senior deputy commissioner Gyanesh Bharati এ বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন। দু হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তিবর্ষ ধরে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার সঙ্গে ভোটারদের অস্তিত্ব যাচাইয়ের কাজ অনেক জেলাতেই মন্থর গতিতে চলছে বলে জানা গেছে। অন্ধ্রপ্রদেশের ডক্টর বি আর আম্বেদকর কোনাসীমা জেলায় রায়াভারাম মণ্ডলের বাজি তৈরির ইউনিটে আজ এক বিস্ফোরণে কমপক্ষে ছজনের মৃত্যু হয়েছে, আহত দুজন। ফায়ার ওয়ার্কস ইউনিটে বাজি তৈরির কাজ চলাকালীন এই দুর্ঘটনা ঘটে। অসাবধানতাবশত এই বিপত্তি বলে পুলিশের প্রাথমিক অনুমান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার তিন বিজ্ঞানী সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াঘি দু হাজার পঁচিশ সালের রসায়নবিদ্যা নোবেল পুরস্কার পাচ্ছেন। যৌথভাবে ধাতব জৈব ফ্রেমওয়ার্ক গড়ে তোলার কাজে তাঁদের অবদানের জন্য এই পুরস্কার তাঁরা পাবেন। গ্যাস ও অন্যান্য রাসায়নিক পদার্থের মধ্য দিয়ে পরিবাহিত আণবিক কাঠামো নির্মাণের মতো এই কাজ বিশেষভাবে স্বীকৃতি পেয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে আজ জঙ্গি হামলায় কমপক্ষে নয়জন সেনা এবং দুজন আধিকারিক নিহত হয়েছেন। ইসলামিক জঙ্গিরা অতর্কিতে সেনাবাহিনীর কনভয় হামলা চালায়। তেহরিকি তালিবান টিটিপি এই হামলার দায় স্বীকার করেছে। উল্লেখ্য, গত কয়েক মাসে এই নিয়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ওপর টিটিপি বেশ কয়েকবার হামলা চালালো।
মায়ানমারে সরকারের বিরুদ্ধে বিক্ষোভরত জনতাকে লক্ষ্য করে সেনাবাহিনীর একটি মোটরচালিত প্যারাগ্লাইডার থেকে দুটি বোমা ফেলায় কমপক্ষে চব্বিশ জন নিহত এবং সাতচল্লিশ জন জখম হয়েছেন। গত সোমবার সন্ধ্যায় মধ্য মায়ানমারের সাগাইং অঞ্চলের চাউং ইউতে এক বৌদ্ধ উৎসবের আয়োজনে প্রায় একশো জনের জমায়েত হয়েছিল, তখনই এই হামলার ঘটনা ঘটে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছেন। পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতিতে ভোটার তালিকা ম্যাপিং এর কাজ দ্রুত শেষ করতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় সরকার রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গের জন্য বারোশো কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছে। খবর শেষ হলো। এরপর শুনুন স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।